ওই এই এই, এই, এই। হ্যাঁ। এই, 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 যা তোর কুদি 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 করে। এই, এই। কুর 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 কুর। এই। আর কই, আর কই? এই যে ভোলু, এই যে লালু, এই যে কেলু, আর ওই যে ঢেলু, আর ওই যে হেলু। দেখেছো তো আমাদের কুকুর, দেখেছো তোমরা? এই দেখো আমাদের কুকুর, সবাই কুকুর। এই দেখো লালু, কেলু, হেলু আর ঢেলু। আর কুন্টু কই? আর কুন্টুটা কোথায় গেল? এই যে কি খাবি, কি খাবি?
দেখো ছোট্ট কালু, মা কালু, এই যে মায়ের আর এক ছা, গত বছরের ছা। এই দেখো আমাদের ভুলু, এই দেখো লালু। বন্ধুরা এই দেখো আমাদের লালু, এই যে ভুলু, ওই যে কালু, এই যে ছোট্ট কালু, ওই যে ছোট্ট কালুর মা, আর ওই দেখো একটা। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। এই দেখো বিস্কুট খাচ্ছে বন্ধুরা, যা বিস্কুট খাচ্ছে, পরে ভাত খাবি। বন্ধুরা এই দেখো।